আমার ভাগ্যটাই খারাপ। আমি একটু সুখের কাছে যাইতে চাইলে দুঃখ আমাকে ঘিরে রাখে, চারপাশে আমার দুঃখগুলো আমাকে ঘিরে রাখে। আমি যখনই আমার সুখটাকে ধরতে যাই, যখনই আমার সুখটাকে আমি একটু আগলায় রাখতে চাই, কিন্তু মাগো আমার দুঃখ যে আমার আগলায় রাখে, দুঃখ যে আমার সুখের কাছে যাইতে দেয় না, দুঃখ যে আমাকে এতভাবে ভালোবাসে, দুঃখ যে আমাকে চাইরা যাইতে চায় না। আমি দুঃখের কত বলি, তুই একটু আমার একটু একা থাকতে দে, আমার একটু ভালো থাকতে দে, আমি একটু ভালো থাকতে চাই, কিন্তু দুঃখ যে মা আমাকে ভালো থাকতে দেয় না। আমি যত সুখ কুড়াইয়া বেড়াই, দুঃখ খালি এসে আমার জড়াইয়া ধরে। আমি যতই সুখকে কুড়িয়ে বেড়াই, ততই দুঃখ এসে আমাকে জড়িয়ে ধরে। আমি দুঃখের কাছ থেকে কিভাবে মুক্তি পাবো মা গো? ও মা, বলে দাও না, আমি যে আর সইতে পারি না। ও আল্লাহ, তুমি আমাকে একটু মুক্তি দাও না আল্লাহ, আমি তোমার কাছে একটু মুক্তি চাই আল্লাহ। আমি কতটা বেশি কান্না করলে, কত বেশি নামাজ পড়লে, কত বেশি তোমাকে ডাকলে আমি একটু মুক্তি পাবো আল্লাহ। আমাকে তুমি এত বড় সাজা দিও না আল্লাহ, এত কষ্ট দিও না আল্লাহ, আমি সইতে পারি না আল্লাহ। আমি একটু সুখের জন্য এত দূরে দৌড়াই, আমি একটু সুখ পাওয়ার জন্য একটু দৌড়াই, আমি যেহেতু একটু ভালো থাকতে পারি একটু দৌড়াই। তোমরা তো জানো বন্ধুরা, আমি প্রেশারের রুগী। আমার প্রেশার যখন আমার ধরে, আমি দুনিয়াতে বাঁচবো না মরবো, আমার এটার কোনো স্টেশন থাকে না। আমি নিজেরে নিজে বুঝতে পারি যে আমার প্রেশার আসতেছে, তাই আমি তাড়াতাড়ি করে আমার ওষুধটা যদি কাছে থাকে তাহলে খাই। কিন্তু আমি তো একটু সুখের জন্য দৌড়াই, আমি কোনো খারাপ কাজে কোনো লিপ্ত নাই, কোনো ভালো কাজেই আমার সবসময় আমি থাকি। আমি সবসময় আমার আল্লাহকে ডাকি, ওনাকে আমি সবসময় স্মরণ করি। তারপরে আমার কেন এত কষ্ট আল্লাহ? আল্লাহ তুমি বলে দাও না আমার এত কষ্ট বুকটার মধ্যে, আমার বুকের মধ্যে এত কষ্ট কেন আল্লাহ, তুমি বলো না আল্লাহ। আমি তো তোমার কোনো কিছু চাওয়া যত আছে আমি তোমার কাছে চাই, আমি তোমাকেই ডাকি, আমি তোমার কাছে সবসময় আমি আমার চাওয়াটাকে মূল্য দিই। কিন্তু তারপরে তুমি আমার সুখটাকে কেড়ে নিয়ে আমাকে দুঃখের সাগরে কেন ভাসাইলে? আমি আর কত কষ্ট করলে তুমি খুশি হবে আল্লাহ, বলো না আল্লাহ, বলো। আমি আর কত কষ্ট করলে তুমি এত খুশি হবে? আমার আর তুমি কিভাবে সাজা দিলে তুমি খুশি হবে আল্লাহ, বলো না। বলবে না তো আমি সুখ পাবো না, এটাই তোমার শেষ কথা। তুমি আমাকে সবসময় দুঃখের দুঃখের সিরিয়াল আমার পিছনে পিছনে দিছো আল্লাহ, এজন্য তুমি আমাকে সুখ দিতে পারো না আল্লাহ। তুমি আমাকে কত পরিমাণ সুখ দিলে, দুঃখ দিলে আমি সুখ পাবো বলো? আমি আমার থেকে তুমি আর কত পরীক্ষা নিবা বলো না আল্লাহ, বলো। আমার কষ্টে বুকটা ফাইটা যায়, আমি কাকে বলবো বলো আল্লাহ? তোমাকে যেহেতু আমি সবসময় বলি, তোমার কাছে আমি সবসময় বলি, আমি দুঃখে থাকলেও বলি, আবার একটু হাসি খুশি থাকলেও বলি। কিন্তু আমি কত পরীক্ষা দিলে, কত কষ্টের পরীক্ষা তোমার দরবারে দিলে আমি একটু সুখের লাগাল পাবো, একটু ভালো থাকবো, তুমি বলো না আল্লাহ। আমি মাগো, আমার যে দুনিয়াতে কেউ নাই মা, আমি মাগো, আমার তো আর কোনো কিছু নাই। আমার নিজে ভালো থাকলে আমি একা, আমি খারাপ থাকলেও একা। আমার যে কিছু করতে ভালো লাগে না, আমি আর কি করে কি নিয়ে বাঁচবো বলো? আমার দুঃখগুলো যখন লাড়া দেয় তখন তো আমার আর ভালো লাগে না। আমি তো আর খারাপ থাকতে পারি না যখন আমার দুঃখগুলো আমাকে ঘিরে ধরে। আমি ভুলে থাকতে চাই আমার দুঃখগুলাকে, আমার কষ্টগুলাকে, কিন্তু আমি যে ভুলে থাকলেও আমার যে ভুলতে দেয় না। মাগো, আগে জানতাম আমার মা আমাকে অনেক ভালোবাসে, আমার বাপ অনেক আমাকে ভালোবাসে, কিন্তু আমার ভালোবাসা ছিল আমার বাবা মার আমার প্রয়োজনে, আমাকে যখন প্রয়োজন লাগতো তারা ভালোবাসতো, যখন আমার প্রয়োজন শেষ হয়ে গেছে আমাকে তারা আর ভালোবাসতো না। আমি আগে এটাই বুঝতাম। আমার কষ্টের কথাগুলো আমি আমার মায়ের সাথে শেয়ার করতাম, আমার মার সাথে আমি কত কথা এরা বলতাম। আজ আমি কত অসহায়, কত কষ্ট, কত দুঃখে আছি, আমি কাউকে বুঝাইতে পারি না বন্ধুরা, আমি কাউকে বুঝাইতে পারি না আমার এত কষ্ট কেন, আমি কারোকে বুঝাইতে পারি না। আমি কারোর কাছে বলার মানুষও আমার নাই যে আমি ওর কাছে বলবো আমার কষ্টটুকু দূর হবে। আমার কোনো লোক নাই, আমার কোনো ভালোবাসার মানুষ নাই, আমার ভালো লাগার কোনো মানুষ নাই, আমার প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ নাই। আমাকে যদি কেউ একটু ভালোভাবে ডাক দিত, আমাকে একটু আদর করতো, তাহলে আমার কষ্টগুলো আমি বলতে পারতাম। আমার দুঃখগুলো তুমি কমাইয়ে দাও আল্লাহ, আমার কষ্টগুলো কমাইয়ে দাও আল্লাহ। তোমার কাছে আমার এটাই চাওয়ার আল্লাহ। আল্লাহ, আমি তোমার কাছে ধন সম্পদ কোনো দিন চাই নাই, খালি চাইছি একটু মাথা খুঁজে। তুমি আমাকে আর কি বা কিভাবে সাজা দিলে আমাকে একটু ভালো রাখবা আল্লাহ। আমাকে আর সাজা দিও না আল্লাহ, আমি আর সইতে পারি না। আমার দেও না, তুমি আমার বুকটা কাইটা দাও, আমার ওখানে অনেক জমে আছে কষ্ট। আল্লাহ, তুমি কিভাবে আমাকে এত কষ্ট দাও? আমাকে একটু ভালো রাখো না আল্লাহ, আমার একটু ভালো রাখার ব্যবস্থা করে দাও না আল্লাহ তোমার দরবারেতে। আল্লাহ, আমি তোমাকে সব সময় স্মরণ করি আল্লাহ, আমি তোমাদেরকে সব সময় স্মরণ করি আল্লাহ, তোমাকে আমি সব সময় ভালোবাসি আল্লাহ। আমাকে দাও না আল্লাহ একটু কষ্ট কমায়া। আমার বুকটার মধ্যে অনেক ব্যথা করে আল্লাহ কষ্টে। আমার যখন দুনিয়ার কষ্টের কথা মনে হয়, আমার দুনিয়াটা মনে হয় অন্ধকার লাগে আল্লাহ। তুমি আমাকে একটু একটু ভালো চোখে দেখো আল্লাহ, আমাকে একটু ভালো কিছু দিও আল্লাহ, ভালো কিছু উপহার দিও আল্লাহ। তোমার কাছে আমার এটাই চাওয়া, আর বেশি কিছু চাওয়ার নাই আল্লাহ। আল্লাহ, তুমি যে আমার মালিক, তুমি যে আমার রব, তুমি আমার সব। তুমি যে আমার মালিক, তুমি তো আমার সব, তুমি আমার রব, তোমার ছাড়া আমার কেউ নাই আল্লাহ। আল্লাহ, আমাকে একটু সুস্থ থাকতে দিও, আমি যাতে সুস্থ থাকি, কাজ করে খাই, কর্ম করে খাই, এটা কোনো কষ্ট না আল্লাহ। কষ্ট হলে বুকে চাপা দেওয়া কষ্টগুলো কুইরা কুইরা খায় আল্লাহ। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাকে একটু ভালোবাসা দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমার পাশে থাকো আল্লাহ। আল্লাহ, তুমি আমার মালিক আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার সব। তুমি যে আমার সব কিছুর মালিক, আমার এই দুনিয়ার মালিক, কবরের মালিক, ডাইনের মালিক, বামের মালিক, এই পৃথিবীর মালিক আল্লাহ। তুমি তোমার ধন সম্পদের অভাব নাই আল্লাহ। আমার সামান্য কিছু দিও, আমি যাতে একটু সুখে শান্তিতে দিনগুলা কাটাইতে পারি। আর যে কষ্ট ভালো লাগে না, আর দুঃখগুলা ভালো লাগে না আল্লাহ।